দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি ফার্মেসি দিয়েছি। ফার্মেসির নাম হচ্ছে জোবায়ের চিকিৎসালয় অ্যান্ড জননী মেডিসিন কর্নার। আর এটা হচ্ছে জয়পুরহাটের কালাই উপজেলার উদয়পুর ইউনিয়নের নুনুজ বাজারে অবস্থিত। তো দর্শক, তার আগে আপনাদের সাথে একটু কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমি এই ব্যবসাটা করে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমার পরিবার পরিজনদের নিয়ে। আপনারাও চাইলে এই পেশায় আসতে পারেন। আমরা দেখতে পেরেছি যে এখন অনেক বেকার হতাশামূলকভাবে ঘোরাফেরা করছে বিভিন্ন জায়গায়, কি কি করবে বা কে কোথায় যাবে এটা নিয়ে অনেকে দুশ্চিন্তা ভোগ করছে। তো আমি আপনাদেরকে একজন পল্লী চিকিৎসক হিসেবে আপনাদেরকে পরামর্শ দিতে চাই, আপনারা যদি পারেন পারতপক্ষে আপনারা হতাশ না হয়ে আপনারা একটা ফার্মেসি কোর্স করে, পল্লী চিকিৎসকের কোর্স করে আপনারা এই ফার্মেসি ব্যবসায় আসতে পারেন। আর আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে একটা ভালো প্রতিষ্ঠান এই পল্লী চিকিৎসকের কোর্স করার জন্য কোথায় পাবো বা কোথায় যাব, তো আপনি আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে আমি জানাতে চাই যে আপনারা যদি একটা ভালো প্রতিষ্ঠান বা মানে যত্ন সহকারে যেখানে পড়ালেখা করানো হয়, শেখানো হয়, সেটা হচ্ছে বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত Citizen lnstitute. আর এই Citizen ইনস্টিটিউটেই দক্ষতার সহিত অনেক যত্নের সহিত সেখানে ক্লাস নেওয়া হয় এবং ছাত্রছাত্রীদেরকে বোঝানো হয়। তো দর্শকরা, আমি এতটুকুই ছিল আপনাদের কাছে বার্তা। আমি আপনারা আপনাদেরকে জানাতে চাই, আবার একটু বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যদি আপনারা কোনো বেকার কেউ থাকেন কিন্তু হতাশায় ভোগেন, তাহলে সেটাকে না করে আপনারা যে কোনো একটা পেশায় লাগেন, এবং পেশার সবচেয়ে উত্তম পেশা হচ্ছে এই ফার্মেসি পেশা। আর এখান থেকে একটা সেবাও হয় এবং এর মাধ্যমে আল্লাহ পাক মানুষের একটা রুজির ব্যবস্থাও করে দেন। তো আমি আপনাদেরকে পরিশেষে আবার বলবো যে আপনারা একটা সুন্দর এবং ভালো এবং দক্ষ একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে বগুড়া জেলার মহাস্থান মহাস্থানে অবস্থিত Citizen lnstitute. আপনারা সেখানে গিয়ে আপনারা এই পল্লী চিকিৎসকের কোর্সটা করতে পারেন। আর এই পল্লী চিকিৎসকের কোর্স করার পরে আপনারা এই সুন্দর একটা সেবামূলক একটা পেশা আপনারা জড়িত পারেন। ধন্যবাদ।